মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যুদ্ধের ময়দানে যারা যাইতেন তাদের সংসার চলতে হবে, তাদের বিবি বাচ্চা ঘরে আছে।
সাল্লামের যুগে ময়দানে যারা যাইতেন বাচ্চা করে আছে,
আল্লাহর নবী আল্লাহ পাকের পক্ষ থেকে আদিষ্ট হয়ে যুদ্ধের ময়দানে যে সমস্ত পরাজিত শক্তির অপর প্রান্তের অপর শক্তির যে সমস্ত মাল সম্পদ, যুদ্ধ অবশিষ্ট যে সমস্ত মাল, যেটাকে গনিমতের মাল বলা হয়, সেই মালগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতা হিসাবে সেই মুজাহিদদের মধ্যে বিতরণ করে দিতেন।
আদিষ্ট হয়ে ময়দানে যে সমস্ত পরাজিত শক্তির অপর প্রান্তের যে সমস্ত মাল সম্পদ, যে সমস্ত মাল যেটাকে গনিমতের মাল বলা হয়, সেই মালগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাতা হিসাবে সেই মুজাহিদদের মধ্যে বিতরণ করে দিতেন।
পরবর্তীতে সেই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, চাইরো মাযহাবের ইমামের এক বাক্যে যারা সবকিছু ছেড়ে দিয়ে কোনো মাদ্রাসার মুহতামিম হবে, মাদ্রাসার শিক্ষক হবে, মসজিদ ইমামতি করবে, তার সংসার চলতে হবে, তাদের জন্য বেতন নেওয়া জায়েজ।
ইমাম আহমদ ইমাম মালিক মাযহাবের ইমামের এক যারা সবকিছু ছেড়ে দিয়ে মাদ্রাসার শিক্ষক হবে, হবে, তার সংসার হবে,
সকলে মিলে ইসলামী শরীয়তের মাধ্যমে, এজমার মাধ্যমে সকলে মিলে সেটাকে জায়েজ করেছেন, খোলাফায়ে রাশিদিন জায়েজ করেছেন।
সকলে ইসলামী শরীয়তের মাধ্যমে ইজমার মাধ্যমে জায়েজ
মাওলানা সাদ বলছে দ্বীনের কাজ করে, ইমামতি করে, মাদ্রাসায় পড়ায়া, মক্তবে পড়ায়া যারা বেতন নেয় তাদের উপার্জন ব্যবসার উপার্জনের চাইতেও খারাপ।
সাদ বলছে দ্বীনের কাজ করে, ইমামতি করে, মাদ্রাসায় পড়ায়া, যারা বেতন নেয় তাদের চাইতো।
ঘটনা কি? পরিষ্কার ভাষায় বলতে চাই, মাওলানা সাদ সাহেবের সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই, ব্যক্তিগত কোনো শত্রুতামি নাই, জমি জমা নিয়ে কোনো দলাদলি নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, দ্বীনি কারণে আল্লাহ পাকের রেজামন্দির জন্য তার সঙ্গে দ্বন্দ্ব। পরিষ্কার। আজকে তাকে বাংলাদেশে আনার জন্য তোমরা চেষ্টা করবে, আওয়ামী লীগ সরকার আমলেই তো পারো নাই।
তাকে বাংলাদেশে আনার জন্য তোমরা চেষ্টা করবে, আওয়ামী লীগ সরকার আমলেই তো পারবে।
এরপরে ছলে বলে কৌশলে আমাদেরকে বলছে আসবে না।
এরপরে চলে বলে কৌশলে আমাদেরকে বলছে আসবে না।
হঠাৎ করে শুনি এসে বাংলাদেশের বিমানবন্দরে নামছে।
হঠাৎ করে শুনি এসে বাংলাদেশের বিমানবন্দরে নামছে।
যখন বিমানবন্দর ঘেরাও করলাম, পেছনের দরজা দিয়া হাসিনা যেভাবে বাগছে এইভাবে এটারে বাগায় আনছে কাকরাইল মসজিদে।
বিমানবন্দর ঘেরাও করলাম, পেছনের দরজা দিয়ে হাসিনা যেভাবে বাগছে এইভাবে এটারে বাগিয়ে আনছে কাকরাইল মসজিদ।
কাকরাইল মসজিদ ঘেরাও করে রেখেছি 3 দিন এখানে রাইখা, তারপরে চুপে চাপে তাকে বিদায় করতে হয়েছে।
কাকরাইল মসজিদ ঘেরাও করে রেখেছে 3 দিন এখানে রাইখা, চুপে চাপে তাকে বিদায় করতে কাকরাইলের ইজতেমার মাঠে দিতে পারে।
কাকরাইলের মাঠ ইজতেমার মাঠে দিতে পারে নাই। আওয়ামী লীগ সরকারের সময় তো পারো নাই, এখন কেমনে কেউ আনবই
এখন কেমনে কেউ আনবই।
আনবই। আবার শুনছি 7 তারিখে মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন।
আবার শুনছি 7 তারিখে মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন।
আমি অন্তর্বর্তীকালীন সরকার করে সেই রোগ অনুযায়ী প্রেসক্রিপশন করা।
সেই রোগ অনুযায়ী প্রেসক্রিপশন করা, নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন মোতাবেক রোগীকে সেবা দেওয়া।
নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন মোতাবেক রোগীকে সেবা দেওয়া। দুইটার দায়িত্ব ভিন্ন না?
দুইটার দায়িত্ব ভিন্ন না?
ভালো করে বুঝলেন।
ভালো করে বুঝলেন, ডাক্তারের দায়িত্ব হলো রোগ নির্বাচন করে, রোগ নির্ণয় করে সেই রোগ অনুযায়ী ওষুধ সিলেকশন করে প্রেসক্রিপশন করা।
ডাক্তারের দায়িত্ব হলো রোগ নির্বাচন করে, রোগ নির্ণয় করে, সেই রোগ অনুযায়ী ঔষধ সিলেকশন করে প্রেসক্রিপশন করা। নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী রোগীকে সেবা দেওয়া।
নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন রোগীকে সেবা দেওয়া।
ঠিক না ঠিক? এবার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, একজন নার্স কতদিন পর্যন্ত নার্সিং সেবা দিলে ডাক্তার হয়?
আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, একজন নার্স কতদিন পর্যন্ত নার্সিং সেবা দিলে ডাক্তার হয়?
বলেন, একজন নার্স কতদিন পর্যন্ত নার্সিং সেবা দিলে ডাক্তার হবে?
একজন নার্স কতদিন পর্যন্ত নার্সিং সেবা দিলে ডাক্তার হবে?
10 বছর, 50 বছর, কয় বছর?
10 বছর, 50 বছর, কয় বছর?
জি, আর একজন নার্স জীবন 50,000 বছর নার্সিং সেবা দিলে ডাক্তার হয় না।
জি, একজন নার্স
ঠিক তেমনি করে ব্যারিস্টার হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, সচিব হোক, আর্মি অফিসার হোক, পুলিশ অফিসার হোক, যে কোনো ব্যক্তি হোক, হাজার বছর গাট্টিলিয়া চিল্লা দিলে আলেম হবে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সুতরাং আমার ভাইরা, কি দিয়ে আপনাদেরকে বোঝাবো, যদি একটা তাবলিগ জামাতের নতুন একটা জামাত কোনো এলাকায় যদি যায়, তাহলে মুরব্বীদের তাবলিগ জামাতের উসুল হলো সর্বপ্রথম যাইয়া তিন শ্রেণীর লোকজনের সাথে সাক্ষাৎ করবে।
সুতরাং আমার ভাইরা, কি দিয়ে আপনাদেরকে বোঝাবো, যদি একটা তাবলীগ জামাতের নতুন একটা জামাত এলাকায় যদি যায়, তাহলে মুরব্বীদের তাবলীগ জামাতের উসুল হলো সর্বপ্রথম যাইয়া তিন শ্রেণীর লোকজনের সাথে সাক্ষাৎ করবে।
কয় শ্রেণী? ভালো করে বুঝে বুঝে শিক্ষা যায় না আজকে, ভালো করে শিক্ষা যায়।
শিক্ষা যায় না, ভালো করে শিক্ষা যায়।
তাবলিগ জামাতের নতুন কোন জামাত যদি কোনো মহল্লায় যায়, কোনো এলাকায় যায়, সর্বপ্রথম যাইয়া তাদের প্রথম কাজটা মুরব্বীদের হেদায়াত, আমিরদের হেদায়াত, তাবলিগ জামাতের ভাইদের হেদায়াত, মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির হেদায়াত, মৌলানা এনামুল হাসান সাহেবের হেদায়াত, মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির হেদায়াত হলো সর্বপ্রথম যাইয়া তিন শ্রেণীর মানুষের সঙ্গে সাক্ষাৎ করবে।
তাবলীগ জামাতের জামাত যদি কোনো মহল্লায় যায়, কোনো এলাকায় যায়, সর্বপ্রথম যাইয়া তাদের প্রথম কাজটা মুরব্বীদের হেদায়েত, আমিরদের হেদায়েত, তাবলীগ জামাতের বাইরের হেদায়েত, মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির হেদায়েত, সর্বমৌলানা হাসান সাহেবের হেদায়েত, মৌলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহির হেদায়েত হলো সর্বপ্রথম যাইয়া মানুষের সঙ্গে সাক্ষাৎ করবে।
কয় শ্রেণী? তিন শ্রেণী। এক শ্রেণী হলো কাজের বড়,
তিন শ্রেণী। এক শ্রেণী হলো কাজের বড়,
দ্বিতীয় নম্বর দুনিয়ার বড়, তৃতীয় নম্বর দিনের বড়।
দুনিয়ার বড়, তৃতীয় নম্বর দিনের বড়।
পাবলিক কেউ করছে না,
পাবলিক কেউ করছে না,
ঠিক বললাম না ঠিক?
ঠিক বললাম না?
কাজের বড়, দুনিয়ার বড়, দিনের বড়।
কাজের বড়, দুনিয়ার বড়, দিনের বড়।
কাজের বড় যারা চিল্লা দিছে, তাবলিগে সময় লাগাইছে।
কাজের বড় যারা চিল্লা দিছে, তাবলীগে সময় লাগাইছে।
দুনিয়ার বড় মেম্বার, চেয়ারম্যান, সর্দার, মাতবর, professor, doctor, engineer.
দুনিয়ার বড় মেম্বার, সর্দার, মাতবর, Doctor, engineer.
দিনের বড় ওলামায়ে কেরাম।
দিনের বড় ওলামায়ে কেরাম।
বলেন, কাজের বড় যারা তাদেরকে ডাইখে আনবে, তাদেরকে আইনা নিয়ে পরামর্শ করবে, পরামর্শ কইরা তারপর নজম বানাবে এই মহল্লায় কিভাবে কাজ করবে।
তাদেরকে ডাইকা আনবে, তাদেরকে আইনে নিয়ে পরামর্শ করবে, পরামর্শ কইরা তারপর নজর বানাবে এই মহল্লায় কিভাবে কাজ করবে।
যারা দুনিয়ার বড় তাদের কাছে যাবে, যাইয়া তাদেরকে তাবলীগের জন্য দাওয়াত দেবে।
যারা দুনিয়ার বড় তাদের কাছে যাবে, যাইয়া তাদেরকে তাবলীগের জন্য দাওয়াত দেবে।
দাওয়াত দিলে যদি তিনি বলেন এখন সময় নাই, ঠিক আছে কবে যাইতে পারবেন ওয়াদা করেন, যদি ওয়াদা না করে শেষ পর্যন্ত এরাদা করে আসবে।
দাওয়াত দিলে এখন সময় নাই, ঠিক আছে কবে যাইতে পারবেন ওয়াদা করেন, যদি ওয়াদা না করে এরাদা করে আসবে।
বলে করেন আমরা ভাইকে কথা কন না দি।
বলে করেন কথা কন না দি।
3 নম্বর হলো দিনের বড়।
3 নম্বর হলো দিনের বড়।
আমি হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন হেদায়েতি বয়ান দেয়, টঙ্গীর বিশ্ব ইজতেমায় জমাতবন্দি হওয়ার পরে জমাত বিদায় করবার আগে যখন বয়ান দেয়, সেই বয়ান আমি শুনেছি।
আমি হযরত মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি যখন হেদায়েতি বয়ান দেয়, বিশ্ব ইজতেমায় জমাতবন্দি হওয়ার পরে সেই বয়ান আমি শুনেছি, সেই জায়গায় তিনি পরিষ্কার বলেছেন, শুনে রাখো, যারা তাদের কাছে কিন্তু সাবধান, তাদেরকে ডাইকা আনবা না, তাদেরকে বিরক্ত করবা না।
সেই জায়গায় তিনি পরিষ্কার বলেছেন, শুনে রাখো, যারা দিনের বড় তাদের কাছে কিন্তু সাবধান, তাদেরকে ডাইকা আনবা না, তাদেরকে যায় বিরক্ত করবা না। যদি উনি আরামের সময়, সে আরামের সময় যাইবা না, ওনার কোনো কাজের সময় যাইবা না।
সময় যাইবা না, সময় যাইবা না, যাইয়া সর্বপ্রথম সম্পর্কে জানবা, ওনার সঙ্গে সাক্ষাৎ করার সময় কখন, তিনি কখন জনসভার সাথে সাক্ষাৎ করেন, উনি বিকালবেলা আরাম করেন, এই টাইমে যাইবা না, ওনার যাতে কোনো কষ্ট না হয়, ডাইকা আনা যাবে না, তোমরা যাইবা, তবে যাওয়ার হাতে যাইবা না,
যাইয়া সর্বপ্রথম ওনার সম্পর্কে জানবা, ওনার সঙ্গে সাক্ষাৎ করার সময় কখন, তিনি কখন জনসভার সাথে সাক্ষাৎ করেন, উনি বিকালবেলা আরাম করেন, এই আরামের টাইমে যাইবা না, ওনার যাতে কোনো কষ্ট না হয়, ওনাকে ডাইকা আনা যাবে না। ওনার কাছে তোমরা যাইবা, তবে যাওয়ার সময় খালি হাতে যাইবা না, সাথে রড লয়ে যায়।
সাথে রড লইয়া যায়।
কেরিস স্টিকার কি
কেরিস স্টিকার কি
হকি স্টিক
হকি স্টিক
কি নিয়ে যাইবা?
কি নিয়ে যাইবা?
হাদিয়া, মিষ্টি মিঠাই, আপেল, কমলা।
হাদিয়া, আপেল, কমলা।
যদি তা না নিয়ে যাইতে পারো তাইলে কিছু মুসাফার মধ্যে কিছু করবা।
কিছু করবা,
দুই নম্বর, তাকে যাইয়া কোনো সময় দাওয়াত দিবা না, তাকে যাইয়া বলবা হুজুর এক নম্বর আপনার সঙ্গে সাক্ষাৎ করতে আসছি, আমরা এই মহল্লায় আপনার মহল্লার মসজিদে আমরা দিনের কিছু টুটাপাটা কাজ করার জন্য আসছি, আপনি আপনার কাছে দোয়া চাই।
কাছে দোয়া চাই।
দুই নম্বর কথা বলবো, হুজুর আপনি আমাদেরকে পরামর্শ দেন কেমনে করতাম কামনা।
দুই নম্বর কথা বলবো, আপনি আমাদেরকে পরামর্শ দেন কেমনে করতাম কামটা।
তোমাদের মুরব্বীদের এই হেদায়েত, আর তোমরা সেই আলেম ওলামায়ে কেরামের উপর টঙ্গীর মাঠে আক্রমণ করেছ। আজকে আলেম ওলামায়ে কেরাম সম্পর্কে বিষোদ্গার করো, তাদের বিরুদ্ধে মামলা করার কথা বলো। হাই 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 হাই, কথা কথাই বলে আমরা লগ আলেম আছে, আর আমাদের বক্তব্য হলো আমরা আলেমের লগে আছি। আমরা বলেন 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 বলেন, আমরা এ কথার মধ্যে সবাই একমত। আমরা বলেন বলেন আমরা কার সাথে আছি? সবাই আলেমদের সাথে আছেন তো? আমাদের সাথে আলেম কি আবার? তোমাদের সাথে যে সমস্ত আলেম যদি থাকে, আর ওসিমের মতো মানুষের সঙ্গে যদি আলেম থাকে, কোনো মানুষ যদি জাহেল হয়, মূর্খ হয়, সেই ব্যক্তি তাবলিগে চিল্লা লাগাইয়া বুজুর্গের সুরত ধারণ করেছে, এই সমস্ত লোকের পেছনে যদি কোনো আলেম ঘুরে, সে কোন জাতের আলেম হবে? সুতরাং আমরা আলেমের সাথে আছি, থাকবো তো ইনশাল্লাহ।
আলেমের সাথে আছে।
আল্লাহ কবুল মঞ্জুর করুন।
আল্লাহ কবুল।